হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তিতা দূর করে কিভাবে করলা ভাজি করবেন। আমরা অনেকেই আছি করলা ভাজিটা খেতে চাই না তিতার কারণে, আর যারা তিতা পছন্দ করেন তারা তো খানই, আর যারা খান না তাদের জন্য কিভাবে তিতা দূর করে ভাজি করবেন সেটাই আজকে শেয়ার করব। আমার হাজব্যান্ডও কিন্তু এই করলাটা খেতে চায় না তিতার জন্য, আর আমার কিন্তু খুবই পছন্দের একটা রেসিপি হচ্ছে এই তিতা করলা। এটা ভাজি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমি কয়েকটা তিতা করলা নিয়েছি, আর এই করলাগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা করলা নয়, আমাদের গাছের করলা। তো এখন আমি করলাগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, ভিতরের বিচিটা অবশ্যই ফেলে দিবেন। এই বিচিটা ফেলার কারণে কিন্তু করলা থেকে তিতা অনেকটাই কমে যাবে আর খাবার সময় কিন্তু মুখে পড়বে না। তো এখন আমি করলাগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, আর পাতলা পাতলা স্লাইস করে কিন্তু কেটে নিতে হবে। করলার রং সবুজ রেখে কিভাবে ভাজি করবেন সেটাই শেয়ার করব আজকে। তো দেখুন, আমি এভাবে করে সবগুলো করলা কেটে নিচ্ছি। আর এই করলাগুলো কিন্তু আমার শাশুড়ি মা বাড়ি থেকে পাঠিয়েছিল। বাজারের কিনা করলার থেকে দেখবেন নিজের গাছের যদি কোনো সবজি খান তাহলে আলাদা একটা মজা লাগে আর খুবই টেস্টি হয় টাটকা সবজি। আমার মতো কে কে এই করলা ভাজিটা খেতে খুবই পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর কে কে খান না তাও কমেন্ট করে জানাবেন। তো দেখুন, আমি করলাগুলোকে কথা বলতে বলতে সবগুলো কেটে নিয়েছি। আর এখন আমি এই করলাতে অ্যাড করব কিছুটা ছোট ছোট আলু। এখানে আমি কয়েকটা ছোট আলু ব্যবহার করব, এতে করে করলাগুলো ভাজি করার পর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমি এখানে ছোটো আলুগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। আর আমি আলুগুলোর খোসা বাদ দেইনি, আপনারা চাইলে আলুর খোসাটা ফেলে দিতে পারেন। আমি কিন্তু আলুর খোসা সহই নিয়ে নিয়েছি, যেহেতু এগুলো অনেকটাই ছোট আলু এর জন্য। এখন আমি করলাগুলোকে ভাজি করব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি করলাটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার সময় কিন্তু একটা জিনিস ফলো করতে হবে, এগুলোকে ভালো করে হাত দিয়ে কষলিয়ে ধোয়া যাবে না, এতে করে কিন্তু তিতাটা বের হয়ে যাবে।
আর ভাজার সময় কিন্তু খুবই তিতা লাগবে, এর জন্য আলতো হাতে এগুলোকে ধুয়ে নেবেন। অনেকেই কি করে লবণ দিয়ে করলাটাকে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নেয়, এতে করে বুঝি করলা থেকে তিতা দূর হয়, কিন্তু না, এরকম করলে আরও বেশি তিতা বের হয়ে যায় আর রান্না করার পর বেশি তিতা লাগে। তো এর জন্য আমার এই ছোট ট্রিক্সটা যদি ফলো করেন তাহলে দেখবেন আপনারা করলা ভাজি করলে এত বেশি তিতা লাগবে না। যেহেতু এটা তিতা জিনিস, একটু তো তিতা লাগবে, কিন্তু এটা কিন্তু ভাজি করার পর একটু বেশি তিতা লাগে। অনেক করলা আছে যে বেশি তিতার কারণে আমরা খেতে পারি না, তো কিছুটা যাতে তিতা কম করা যায় এর জন্য এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তো দেখুন এখানে আমি ভাজি করার জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি আর দিয়েছি রসুন কুচি। আমি রসুন কুচিটাই ব্যবহার করি করলা ভাজিতে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি রসুনটা দিতে না চান তাহলে স্কিপ করবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হালকা একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিব হালকা একটু মরিচের গুঁড়া যাতে করলার কালারটা ঠিক থাকে। এখানে কিন্তু বেশি পরিমাণে হলুদ এবং মরিচের গুঁড়া দেওয়া যাবে না, এতে করে কিন্তু করলার সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে ভাজার পর। এখন আমি আগে থেকে ধুয়ে রাখা করলা এবং আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আর অবশ্যই করলা ভাজি করার ক্ষেত্রে ডাকনা দিয়ে ডেকে দিবেন না, যদি ডাকনা দিয়ে ডেকে দেন তাহলে দেখবেন করলাগুলো তিতা লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এগুলোকে এভাবে খোলা রেখে ভাজি করতে। তো দেখুন আমি এগুলোকে একদমই ডাকনা দেইনি, এভাবে কিন্তু নেড়ে চেড়ে ভাজিটা করে নিয়েছি। আর হাই হিটে কিন্তু আমি প্রথমে জাল করে নিয়েছিলাম, তারপর চুলার আঁচটাকে কমিয়ে রেখে দিয়েছি। দেখুন করলার কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর সব করলা কিন্তু খুবই সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। এইভাবে যদি কাউকে করলা ভাজি করে দেন তাহলে দেখবেন খুবই মজা করে খাবে। যারা কখনো করলা খায় না তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে খাবে, গরম ভাতের সাথে কিন্তু খুবই মজা লাগবে। তো এই ছিল আমার আজকে তিতা দূর করে করলা ভাজির রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।